বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ, চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ। এখন বিকাল চারটা বাজে। আহ বরাবরের মতো নিয়মিত বিরতিতে মেঘ, বৃষ্টি, রোদ, বাতাস আছে। আমরা আজকে রওনা দিছি নৌকা আনতে। কিছুদিন আগে আমরা একটা নৌকা অর্ডার দিয়ে আসছি, টাকাও কিছু দিয়ে আসছি। আজকে ফোন দিছে নৌকাটা হয়ে গেছে, ওই নৌকা আনতেই যাই। নৌকা আনতে যাই, সাথে আছে বিশাল বাহিনী। কই আচ্ছা কাও দিয়ে, কই আচ্ছা কাও সবাই আসো। এইটা আমরা নৌকা আনতে যাই। আমাদের এইখান থেকে ছোট কাল খাল আছে, এই খালের পরে আড়িয়াল খাঁ নদ, ওই নদের ওপারে, ওই পাশে ওইটা এলাকার নাম চূড়ামন। তো এখন আমরা এই খাল পাড়ি দিয়া তারপরে নদের ওপারে যাব, আড়িয়াল খাঁ নদের ওপারে নৌকা আনতে। তো ওপারে গিয়া আবার আসতেছি। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আসলে বর্ষাকালেই ফুটে ওঠে। তো গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে গেলে বর্ষাকালে নদীতে ভ্রমণের বিকল্প নাই। বর্ষায় নদীতে ভ্রমণ করলে বোঝা যায় দেশটা কত সুন্দর, চারিদিকে সবুজে ভরা। আমরা স্থানীয় খাল পাড়ি দিয়ে আড়িয়াল খাঁ নদে ঢুকলাম। আমাদের ওই পারে যেতে হয়তো চার পাঁচ মিনিট লাগবে। নদীতে ঢেউ আছে, জোয়ারে ভরপুর পানি। ওই পারে যেতে হয়তো চার পাঁচ মিনিট লাগতে পারে। ওপারে গিয়ে আবার ভিডিওতে আসতেছি। আমরা এপার চলে আসছি, এখন যাব যাদের বাসায় নৌকা বানিয়ে দিছি ওই বাড়িতে যাব। খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, রোদ, মেঘ, নদীর উপরে চিকচিক করতেছে রোদের আলোটা, দারুণ দারুণ।
নৌকা হয়ে গেছে, এখন ভ্যানে উঠতে আছে। ভ্যানে নিয়ে তারপরে নদীতে নিতে হইবে। চোদ্দ হাত নৌকা, একটু তলিতে চ্যাপটা দেওয়া হয়েছে, যেহেতু আমাদের বিভিন্ন মালামাল উঠান লাগে গেটের জন্য। তো এটা নিচে বারো হাজার পাঁচশো, বারো হাজার তেরো হাজারের মতো পড়ছে চালি ঠেলি সহ। এরপর নদীতে নামানোর সময় আবার আসতেছি। মিস্ত্রি কাকা গেলাম তাইলে। যে নৌকা আমরা ভ্যানে করে নিয়ে আসছি, এখন এইখান থেকে নামাইতেছি এটা ছোট খালে। বা পুরাপুরি নামে গেছে। এখন এটা নিয়ে আবার নদীতে নিয়ে যাইতে হইবে, তারপরে আমাদের ওদিকে। আমরা নৌকা নিয়ে ট্রলারের সাথে বাঁধে নিছি, পিছনে মেহেদি আর পিছনে মেহেদি আর তামিম ওই নৌকাতে আছে। ওই নৌকায় পানি ওঠে, এখন পর্যন্ত পুরোপুরি দেওয়া হয় নাই পুটিং, যার কারণে হেসতে হেসতে যাইতে হয়। আমরা আমাদের স্থানীয় ছোট খালে ঢুকছি, কিন্তু তার আগেই নৌকার বৈঠে ভাঙে গেছে। বৈঠা ভাঙে পিছনের নৌকা ছুটে গেছে। আবার আর এক বাড়ি থেকে নৌ বৈঠা আইনে আবার এই আবার নতুন করে শুরু করলাম। নৌকা আমাদের স্থানীয় খালে আইনা আনার পরে এই যে পাড়ে উঠাইতে আছি। যদিও এখনই আমাদের ঘেরে নেওয়া নিয়েও পানিতে ছাড়া যাবে না, এর অনেক কাজ বাকি আছে। অনেক লোকজন বাস উপরে উঠে ফেলাইছে। একটা সুবিধা আছে, কোনো সমস্যায় পড়লে বা প্রয়োজনে কাউরে ডাকলে অনেক লোক পাওয়া যায়, কোনো ভ্যান ট্যান কিছু লাগে না, সবাই হাতে হাতে জাগাইয়া নৌকা নিয়ে এসেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন, ষোলো জন এই জায়গায় তো আমার কিশোর গ্যাং রয়েই গেছে।
হুম, আরে আমার নেওয়া লাগবে না এই সময়? কে ওখান দিয়ে ফাঁক দিয়ে নামাইলে কি হয়েছে? ভাই তোরা বিয়েতে অবিয়েতে করে নৌকাটার ঘষা খাওয়াইস না। আস্তে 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 আস্তে, ব্যাস আই পড়ছে। ও দারুণ দারুণ। এই পর্যন্তই, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
আমি দিলে কুলোবি নি।